শহরাঞ্চলের অনেকেই কিন্তু এই কামরাঙ্গা ফলের সাথে পরিচিত না, যদিও যারা গ্রাম থেকে উঠে এসেছেন কিংবা গ্রামের কিংবা গ্রামে মানুষ হয়েছে তারা কিন্তু অনায়াসে চিনে যাবে এই কামরাঙ্গা বা কামরাঙ্গা ফলটি। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু ভীষণ মজা লাগে। যারা টক পছন্দ করে তাদের জন্য এক কথায় খুব মজার একটা ফল এই কামরাঙ্গা ফল। আর এই ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। গ্রামে যখন যাই তখন আমি খুঁজে খুঁজে এই দেশি ফলগুলো খুঁজে বের করার চেষ্টা করি, কারণ দেশীয় ফলগুলো আমার ভীষণ পছন্দের। যেমন কামরাঙ্গা, জলপাই, অমলকি, চালতা, মুসি। অনেক হয়তো এই সব ফলের সাথে পরিচিত না বিদেশি ফলের ভিড়ে, তবে এই ধরনের দেশীয় ফলগুলো আমার অনেক পছন্দ, যার কারণে বাড়িতে গেলে আমি চেষ্টা করি এই ধরনের ফলগুলো সংগ্রহ করার কিংবা খুঁজে খুঁজে বের করে খাবার চেষ্টা করি। তার সাথে আমার বাচ্চাদেরকেও এসব দেশীয় ফলগুলোর সাথে পরিচয় করিয়ে দিতে চেষ্টা থাকে, আর সেই কারণেই আজকে এই কামরাঙা মাখার রেসিপি নিয়ে হাজির হয়েছি। যদিও এটা খুব একটা স্পেশাল রেসিপি না, জাস্ট এটাকে ধুয়ে কেটে কুটে নিচ্ছি, কারণ এটা কাটলেই কিন্তু খুব সুন্দর একটা তারার মতো হয়ে যায়, যার কারণে ফলের নাম starfruit. আর দেখতে যেমন সুন্দর, সেটা যে কেউ দেখলে কিন্তু এটার প্রতি একটা আকর্ষণ তৈরি হয়। এই কামরাঙার সাথে খাওয়ার জন্য কিছুটা লবণ মরিচ মিক্স করে এটার উপরে ছড়িয়ে দিচ্ছি। এভাবে কিন্তু খেতে ভালো লাগে। আবার অনেকে চাইলেই কিন্তু এটাকে বানিয়ে বা মাখা করেও খেতে পারেন। সেক্ষেত্রে রসুন, অনেকখানি আচার, লবণ মরিচ মিক্স করে ভালো মতো মাখিয়ে নিলেই কিন্তু খুব মজার একটা কামরাঙা ভর্তা বা মাখা হয়ে যায়। তো আজকে সেভাবে যদিও খাবো না, তাই সিম্পলি এভাবে রেডি করে নিয়েছি খাওয়ার জন্য। এই ভিডিও এডিট করতে করতে আমার এখন ভীষণ রকমের খেতে ইচ্ছা করছে, যদিও হাতের কাছে নেই এখন। ইনশাল্লাহ আবার হয়তো বাড়িতে গেলে খাওয়া হবে, যদি গাছে ধরে থাকে। যদিও এবার বন্যার পানির কারণে আমাদের বাড়িতে অনেক পানি উঠেছে, আর পানি পরবর্তীতে নেমে গেলেও কিন্তু অনেক গাছ আছে যেগুলো টিকে না, মরে যায়। সেক্ষেত্রে বলা যাচ্ছে না কোন কোন গাছ শেষ পর্যন্ত টিকে যায় আর কি। তো যাই হোক, এই ডিশটা যখন রেডি করি সবাই তো শুধু বসে আছে আমার ভিডিওগ্রাফি কখন শেষ হবে খাওয়ার জন্য। আর মাঝে মধ্যে তো অনেক একটু বিরক্ত হয়ে যায় এ ধরনের লোভনীয় জিভে জল আনা রেসিপি যখন ওদের সামনে রেখে আমি খাওয়ার থেকে ভিডিও দিকে বেশি মনোযোগ হই। এই কামরাঙা ফল কিন্তু রান্না করেও খাওয়া যায়। সেক্ষেত্রে অনেকে আছে নারকেল দিয়ে কামরাঙাকে এভাবে ছিলে কুটে ভাজি করে অথবা রান্নাও করে। অনেকে আবার টকের মতো করেও কিন্তু রান্না করে রেসিপি তৈরি করে। আগের যুগে আমাদের দাদি নানিরা কিন্তু এভাবেই দেশীয় বা মানে ঘরের আশেপাশে যেসব জিনিস থাকতো ওগুলো দিয়েই কিন্তু ওনাদের রেগুলার রান্নার আইটেম রেডি করে নিত, কারণ তখন আসলে এত সব জিনিস অ্যাভেলেবল ছিল না। ওনারা চেষ্টা করতেন কম খরচের মধ্যে ঘরের সবার উদরপূর্তির আয়োজন করার জন্য।
আমি নিজেও কিন্তু ছোটোবেলায় খেয়েছিলাম, যতটুকু মনে পড়ে কামরাঙা ভাজি, তবে এর টেস্ট কেমন ছিল সেটা আমার মনে নেই।